আজ তৈরি করব খুব সহজ পদ্ধতিতে chirer_polaou। তার জন্য নিয়ে নিয়েছি এখানে চীনা বাদাম রয়েছে, গোটা গরম মশলা, তেজপাতা, কাঁচা লঙ্কা, আর এখানে চিড়েটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, আর এখানে সরু সরু করে আলু কুচি করে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কিছুটা চিনি।
কদ্দূর হলো?
এই দেখ প্রায় হয়ে গেছে রান্না।
বাবারে, সবজি মবজি দিসনি, বাদাম দিয়ে ঘ্যাট বানিয়ে দিয়েছে।
না দিয়েছি তো
কিন্তু দূর থেকে পুরো খিচুড়ি খিচুড়ি গন্ধ বেরোচ্ছে জানিস।
খিচুড়ি, ফার্স্ট টাইম ট্রাই করলাম খিচুড়ি।
খিচুড়ি,
দেখ সাউথ ইন্ডিয়ান স্টাইলে তো এর আগে chirer_polaou খেয়েছিস, এটা পুরো বাঙালি স্টাইলের করা।
ও বেঙ্গলি স্টাইলে বানানো, দেখে তো বেশ ভালোই লাগছে।
হ্যাঁ
কিন্তু দুটো কারি পাতা দিতে পারতি রে, সবুজ সবুজ বেশ দেখতে ভালো লাগতো।
না ওই তো বললাম যে, ওই যে বললাম সাউথ ইন্ডিয়ান স্টাইলের করিনি, এটা পুরো বাঙালি স্টাইলের করেছি। দেখ ফার্স্ট টাইম ট্রাই করেছি, জানি না কেমন হবে।
খা খা,
না নিজে করেছি তো, হ্যাঁ নিজে করেছি তাই নিজে টেস্ট করি, আশা করি ভালোই হবে,
আমি একবার আমি নিজে খেয়ে দেখি। নিজে বানিয়েছিস তো, যেমনই হোক ভালোই হবে।
ভালোই হবে, ভালোই হয়েছে।
এরকম হয়েছে? দে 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 দে, একটু দে দে দে, দেখি খেয়ে দেখি। হুম, ভালোই তো হয়েছে, ভালোই লাগছে খেতে।
ইয়ামি, ফার্স্ট টাইম ট্রাই করলাম।
বাদাম দিলে আর একটু বেশি করে কাজু বাদাম কিশমিশ টিশমিশ দিতে পারতি তো,
দেখ এর মধ্যে তুই যত কিছু দিবি দেওয়ার আর শেষ নেই। তুই এর মধ্যে একটু পনির দিতে পারিস, যেরকম বাংলায় পোলাও হয়, বাঙালিদের পোলাও, পোলাও বানায়, তুই এখানে কিশমিশটাও দিতে পারিস, একটু ফুলকপি, সবজির টাইমে একটু ফুলকপি দিলি, গাজর দিলি, একটু পনির দিলি।
গাজর।
পনিরটা নেই, বাদামটাই অ্যাভেলেবেল ছিল আর আলু অ্যাভেলেবেল ছিল, সেটাই দিয়েছি।
দে দে বার তাড়াতাড়ি রেডি করে ফেল সবার জন্য। আরে পরে খাবি, নিজে বানিয়ে নিজেই খেতে আরম্ভ করে দিয়েছে।